আমাদের বর্তমান উপদেষ্টা নাহিদ ইসলামের একটা ইয়ে দেখলাম, উনি চাচ্ছেন বাংলাদেশের সেন্সর নীতিমালার পরিবর্তে এখন সার্টিফিকেশন বোর্ড গঠন করার জন্য। এ ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে ওনাকে স্বাগত জানাই এবং আমি বিশ্বাস করি এতে করে হবে কি সিনেমাগুলি খুব দ্রুত সময়ের মধ্যে মুক্তির ইয়েতে টেবিলে আনা যাবে। কিন্তু চলচ্চিত্রের উন্নয়ন কিভাবে হবে? চলচ্চিত্রের উন্নয়ন হতে গেলে তো চলচ্চিত্রের প্রযোজনা করতে হবে, সিনেমা বানাতে হবে। সিনেমা নির্মাণ ছাড়া তো কখনো কারো পক্ষেই চলচ্চিত্র মানে উন্নয়ন করা সম্ভব না। আমি আমি এর আগে অনেকবার বলেছি, চলচ্চিত্রের উন্নয়ন চলচ্চিত্রের উন্নয়নে আমরা যে কথাগুলি বলে থাকি এর জন্য মুখ্য ভূমিকা রাখতে হবে সরকারের, যেমন সদিচ্ছা থাকতে হবে এবং চলচ্চিত্রের প্রযোজক আসতে হবে যারা লগ্নিকারী। এখন অর্থ লগ্নিকারীরা যদি পিছিয়ে থাকে তাহলে চলচ্চিত্রের উন্নয়ন কীভাবে হবে? তো দেশে বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যার কারণে অনেক সময় অনেক প্রযোজক আগাই আসে, তারা পিছিয়ে চলে যায়। এই মুহূর্তে তো আমি দেখতেছি আমরা আজ দুই মাস ধরে কোনো কাজ নেই, কোনো কাজই তো হচ্ছে না। এই সামান্য টুকটাক কাজ বা পিছনের ব্যাগের কিছু কাজ, এগুলোরই কিছু কাজ হচ্ছে সামান্যতমভাবে, ছোটো ছোটো আকার শুরু হয়েছে। তবে আমি কালকে আমাদের বর্তমান উপদেষ্টা নাহিদ ইসলামের একটা ইয়ে দেখলাম, উনি চাচ্ছেন বাংলাদেশের সেন্সর নীতিমালার পরিবর্তে এখন সার্টিফিকেশন বোর্ড গঠন করার জন্য। এ ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে ওনাকে স্বাগত জানাই এবং আমি বিশ্বাস করি এতে করে হবে কি সিনেমাগুলি খুব দ্রুত সময়ের মধ্যে মুক্তির ইয়েতে টেবিলে আনা যাবে। তো সেটা একটা ভালো পদক্ষেপ। তবে এই পদক্ষেপে আমি একটা কথাই বলবো, আমাদের চলচ্চিত্রের মূল সমস্যা যেটা হয়েছে, আমি সম্মানিত উপদেষ্টা মণ্ডলীকে আমি এটুকুই বলতে চাই, আপনার এই পদক্ষেপে আমরা চলচ্চিত্র আমরা বেশিরভাগ লোক এটাকে স্বাগত জানাবে। তবে একটি বিষয় আমি বলতে চাই, আপনারা অন্তত চলচ্চিত্র অঙ্গনে যেমন সেন্সর বোর্ড বলেন, বিভিন্ন জায়গা আছে, অন্তত চলচ্চিত্রের যারা গুণী ব্যক্তিত্ব, যারা যাদের অনেক অভিজ্ঞতা ভাণ্ডার, যাদের অনেক বেশি, যাদের অভিজ্ঞতা মানে পরিপূর্ণ অভিজ্ঞতা যাদের আছে, যারা দীর্ঘদিন যাবৎ এই জগতে কাজ করেছে, এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে যদি আপনারা বোর্ডের সদস্য নিয়োগ দেন, তাহলে আমি বিশ্বাস করি চলচ্চিত্র বাস্তবে চলচ্চিত্রের মতো চলচ্চিত্র হবে। তবে ইতিপূর্বে আমরা দেখেছি বিভিন্ন, আজকে অনেক বছর ধরে আমি চলচ্চিত্রে আমি যেটা দেখেছি, বিভিন্নভাবে সরকারের পৃষ্ঠপোষকতায় কিছু ব্যক্তিরা কোথা থেকে আসে, কিভাবে আসে, চলচ্চিত্রের ব্যক্তিরা তাদের সাথে কোনো যোগ যোগ সাজস্য কিছু থাকে না, তাদেরকে অনেকে চিনেই না। অথচ তারা যখন সদস্য হয়, তারা অনেককে আমি দেখেছি, আমি সেন্সর বোর্ডে ইতিপূর্বে, তারা অনেক সময় দেখা যায় একটা সিনেমার কোনো কিছু বোঝে না, এমনি বলে, তারা পেছনে থাকে বলে আসছি আমরা। তো এইভাবে যদি সদস্য নিয়োগ দেওয়া হয় তাহলে ওই আগের মতোই থেকে যাবে। কিন্তু আমি বিশ্বাস করি এরা সমন্বয়করা যেহেতু একটা ভালো পদক্ষেপ, ওনারা একজন উপদেষ্টা আমাদের যে নাহিদ সাহেব, ওনাকে তো আমি বেশি আশা করি। উনি যেহেতু এদেশের একটা ন্যায়ের পক্ষে উনি যুদ্ধ করেছেন, এদেশে প্রায় ছয় সাতশো লোক মারা গেছে, আমাদের সন্তানেরা মাঠে নেমেছে, তারাও অনেক ত্যাগ স্বীকার করেছে, আমরাও এর পক্ষে কথা বলেছি। আমরা এর পক্ষে হয়তো নীরবে হলে আমরা শিল্পীরা হয়তো সেভাবে সরব হতে পারি না, কারণ হলো আমরা সরব হতে গেলে অনেক সমস্যা আছে। কারণ আপনি হয়তো একটা কথা বলে চলে যেতে পারবেন, কিন্তু আমরা তো আমাদের মুখ লুকানোর কিছু নেই। আমরা ভালো মন্দ বলতে গেলে অনেক চিন্তা ভাবনা করে বলতে হয়। এই জন্য আমাদের শিল্পীরা সবসময় চায় দেশের চলচ্চিত্রের উন্নয়ন হোক, আমরা সবসময় চাই দেশের চলচ্চিত্র এগিয়ে যাক। কিন্তু আগানের পেছনে সত্যিকার অর্থে যদি বলতে চাই, এদেশের সরকারি পৃষ্ঠপোষকতায় বিভিন্নভাবে আমাদের চলচ্চিত্রকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে বিকৃত করা হয়েছে। আমাদের চলচ্চিত্র যাতে আগাতে না পারে তার পেছনে বিভিন্ন দালাল চক্র কাজ করেছে, যেটা আপনারা নেপথ্যে খোঁজ নিতে, আপনারা অবশ্যই আমার থেকে ভালো জানেন, সাংবাদিক ভাইরা আপনারা বেশি জানেন। তো এই সমস্ত ক্ষেত্রগুলোতে যদি আপনারা খেয়াল করেন অবশ্যই চলচ্চিত্র আগায় যাবে। এবং উপদেষ্টা মণ্ডলীর যে কথাটা আমার ভালো লেগেছে, এবং উনি যদি এইটা খেয়াল করে যে চলচ্চিত্র অন্তত সেন্সর বোর্ড বলেন বা চলচ্চিত্রের যতগুলো বোর্ড আছে, যে এফডিসির যে এমডি যাকে দেওয়া হয়, ওনারা বিভিন্ন প্রশাসন থেকে আসে, ওনারা হয়তো অনেক সময় এফডিসির অনেক নিয়মকানুন সম্পর্কে বুঝতে বুঝতে ওনাদের বছরের পর বছর কেটে যায়। ওনারা হয়তো এই চলচ্চিত্রের ধারায় আসতে ওনার সময় আমি ফিল করি চলচ্চিত্র অনেক গুণী ব্যক্তিত্ব আছে, এদের মধ্যে থেকে একজনকে যাচাই বাছাই করে আপনারা ওখানে একজন বসিয়ে দেন, চলচ্চিত্রের উন্নয়ন হোক। দেশের চলচ্চিত্র, এদেশের সংস্কৃতি, এদেশের ভাষা, এটা আমাদের ঐতিহ্য, এই ঐতিহ্য রক্ষার দায়িত্ব আমাদের সকলের। এখন আমরা কাদা ছোড়াছুড়ি ধাক্কাধাক্কি করে তো দেশের চলচ্চিত্রের উন্নয়ন হবে না। চলচ্চিত্র উন্নয়ন করতে হলে অরিজিনাল চলচ্চিত্রের ব্যক্তিত্বকে খুঁজে বের করে তাদেরকে আমাদেরকে সামনে আনতে হবে, তারা যাতে সামনের সারিতে বসে কাজ করতে পারে সে সুযোগ দিতে হবে। এদেশের সেন্সর নীতিমালা বলেন, এদেশের অনুদানের সিনেমার যে নীতিমালাগুলো আছে, আমি এই অনুদানের সিনেমা নিয়ে আমি আগে অনেক কথা বলেছি। অনুদানের সিনেমা দেখা যায় রাজনৈতিকভাবে বা সরকারি পৃষ্ঠপোষকতা অনেকে আসেন, আপনারা হয়তো দেখেছেন, অনেকে আপনারা চিনেনই না, তারা সিনেমা একটা নিয়ে এসে বলছে আমি অনুদানের ছবি বানাচ্ছি, তা সে তো সিনেমা সম্পর্কে জানেই না কিছু, সে কী করে অনুদানের সিনেমা নির্মাণ করে?